এক সপ্তাহ পর সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে ফিরেছে পুলিশ। সেই সাথে রাজধানী জুড়ে ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশের সাথে আজও সড়ক নিয়ন্ত্রণে আছেন ছাত্ররা। তবে ছাত্ররা সড়কে কাজ চালিয়ে যাবেন কিনা কেন্দ্র থেকে সেই সিদ্ধান্ত আসেনি বলে জানিয়েছেন সমন্বয়করা। জনগণের বন্ধু হয়ে কাজ করতে চান পুলিশ সদস্যরা। রোকসানা আমিনের রিপোর্ট।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
রোববার স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের পর ১১ দফা দাবিতে চলা কর্মবিরতি তুলে নিয়ে সোমবার থেকে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় পুলিশ বিভাগ। সকালে রাজধানীর মোড়ে মোড়ে দায়িত্ব পালন শুরু করেন পুলিশের ট্রাফিক বিভাগের সদস্যরা।
সাম্প্রতিক যে ঘটনা আপনারা সবাই জানেন, দেশবাসী সবাই জানে। তা আমরা যারা আছি এখন আমরা চেষ্টা করব জনগণের পাশে থাকতে এবং মানবিক পুলিশ হওয়ার জন্য আমরা 100% চেষ্টা করব। এবং আমাদের সিনিয়র অফিসার যারা আছে তারাও আমাদের সেইভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা যেন সবার সাথে ভালো ব্যবহার এবং ভালোভাবে আমরা যেন সার্ভিসটা দিতে পারি, সবাই যেন এভাবে গন্তব্যস্থানে যেন ভালোভাবে যেতে পারে।
ট্রাফিক নিয়ন্ত্রণে রাজধানীর অনেক সড়কে ছাত্রদের সাথে বিএনসিসি, আনসার ও রেড ক্রসের সদস্যদেরও দেখা যায়।
সাধারণ জনগণ আমাদের কথা শুনছে, সর্বস্তরের মানুষ আমাদের ভালো বলছে আর কি।
ট্রাফিক কন্ট্রোল নিয়ে আমাদের পরিকল্পনা হচ্ছে যে আমাদের যে কেন্দ্রীয় সমন্বয়ক কমিটি আছে সেখান থেকে আমাদের যে নির্দেশনা দেয়া হবে আমরা সেই অনুযায়ী কাজ করব। তবে আশা করতেছি আমাদেরকে ট্রাফিক কন্ট্রোলিংয়ে থাকতে হবে না, আমরা আমাদের কলেজ ইউনিভার্সিটিতে আমরা ফিরে যাব, পড়াশোনায় চলে যাব। তো ওনারা যারা ছিলেন ওনারাই চলে আসবেন। তবে উপদেষ্টা মণ্ডলী এবং উপদেষ্টা প্রধান যিনি আছেন ওনার অনুমতি ক্রমেই সব কিছু, ওনার নির্দেশনায় সব কিছু হবে আর কি।
পুলিশ কাজে ফেরায় সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
পুলিশ না থাকাতে কিছু প্রবলেম আমরা ফেস করছি, বাট স্টুডেন্টরা যারা কাজ করতেছিল এতদিন মাশাআল্লাহ খুব ভালো কাজ করছে, খুব ভালো সাপোর্ট পাইছি। সো পুলিশদেরও এখান থেকে কিছু শেখার আছে, ওরা যাতে আগের ভুলগুলো থেকে যাতে ইমপ্রুভ করে যেটা আসলে করা দরকার ওই কাজটাই যেন করে। শুধু শুধু হ্যাসেল বা প্রিভিয়াসলি যেসব ঝামেলাগুলো হতো ওই ঝামেলাগুলো আমরা আসলে দেখতে চাই না।
পুলিশ বিভাগ ফিরেছে, আমি এটাকে অবশ্যই সমর্থন করি এবং চিন্তা করি যে না, তারা আগের থেকে আরও অনেক মানবিক হবে এবং সাধারণ মানুষের হয়ে কাজ করবে এবং আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব। আমাদের জনগণের পক্ষ থেকে আমরা এটুকুই বলতে পারি।
তো বয়স হিসাবে ওরা যা করেছে আমি ওদেরকে ধন্যবাদ জানাই, কারণ ওরা এটার জন্য এক্সপিরিয়েন্স নাই।
পুলিশ ওগুলা রিকভার করে আবার মানুষের সেবায় নিয়োজিত থাকবে আর একটা স্বতন্ত্র পুলিশ হিসেবে কাজ করবে, এটাই আমাদের চাওয়া।
রাজধানীর বিভিন্ন সড়কে ট্রাফিক পুলিশের সদস্যরা দুই শিফটে কাজ করছেন। সিদ্ধান্ত অনুযায়ী পরিবর্তন করা হচ্ছে পুলিশের ইউনিফর্ম ও logo. Roksana Amin, Channel I, Dhaka.